আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আপনি কোনো কারণ দেখিয়ে একের অধিক জাতীয় পরিচয়পত্র অর্থাৎ একাধিক জাতীয় পরিচয়পত্র করে থাকতেই পারেন। সরকারি বেসরকারি প্রায় 90% সেবা নিতে গেলে কিন্তু আপনার এনআইডি কার্ড থাকা বাধ্যতামূলক। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক জানিয়েছেন, যাদের একাধিক এনআইডি কার্ড রয়েছে সেই সকল এনআইডি কার্ড বাতিলের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে যাদের একাধিক এনআইডি কার্ড রয়েছে এই সকল একাধিক এনআইডি কার্ডধারীদের বিপরীতে গিয়ে কিন্তু জাতীয় পরিচয় নিবন্ধন আইনের 15 ধারা বিবেচনায় 1 বছরের কারাদণ্ড, এমনকি 20,000 সমপরিমাণ অর্থ, কোনো কোনো ক্ষেত্রে উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনার যদি এখন একাধিক জাতীয় পরিচয়পত্র করে থাকেন, এই জাতীয় পরিচয়পত্রগুলো কিন্তু বাতিল করলে সেক্ষেত্রে আপনারাই পরবর্তীতে কোনো না কোনো কাজে গিয়ে ঠেকে যাবেন, আপনি সেই কাজটি করতে পারবেন না। বর্তমান সময়ে 586 জনের মতো কিন্তু একাধিক জাতীয় পরিচয়পত্র রয়েছে, এমনটা ডিটেক্ট করা হয়েছে নির্বাচন কমিশন অফিসের সরাসরি সার্ভার থেকে, এবং তাদের একাধিক এনআইডি কার্ড থাকার কারণে সেই এনআইডি কার্ডগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। আপনার মনে হয়তো বা প্রশ্ন আসতেই পারে, আমারও তো একাধিক এনআইডি কার্ড রয়েছে, তাহলে প্রথমটা বাতিল হবে না দ্বিতীয়টা বাতিল হবে? সাধারণত আপনার প্রথম এনআইডি কার্ডটাকে সবহাল রেখে আপনি দ্বিতীয় যেই এনআইডি কার্ডটা করেছেন কোনো কারণে কোনো সুবিধা নেওয়ার জন্য, সেক্ষেত্রে দ্বিতীয় এনআইডি কার্ডগুলো কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। তো দ্বিতীয় এনআইডি কার্ড দিয়ে আপনি যদি পাসপোর্ট করেন বা কোনো ক্ষেত্রে কোনো অসৎ উদ্দেশ্যে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখনই সচেতন হতে হবে, কেননা একজন ব্যক্তির একাধিক এনআইডি কার্ড থাকতে পারে না। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। আপনারা হয়তোবা অনেকেই বলতে পারেন, নির্বাচন অফিসের অসৎ কর্মকর্তা কর্মচারী ছাড়া তো কোনো মানুষ সাহায্য নিয়ে একাধিক এনআইডি কার্ড করতে পারবে না। হ্যাঁ, আপনার কথা শতভাগ সত্য। সেক্ষেত্রে নির্বাচন অফিসের সাহায্য নিয়ে যারা এক বা একাধিক এনআইডি কার্ড করেছেন, এর সঙ্গে নির্বাচন কমিশন অফিসের যারা অসৎ কর্মকর্তা কর্মচারী জড়িত, এক্ষেত্রে জাতীয় পরিচয় নিবন্ধন আইনের 16 ধারা বিবেচনায় সেই সকল অসৎ কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে 7 বছরের কারাদণ্ড, এমনকি কোনো কোনো ক্ষেত্রে 1 লক্ষ সমপরিমাণ অর্থ জরিমানার সুযোগও কিন্তু রেখেছে বর্তমান গভর্নমেন্ট, এবং সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে উভয় দণ্ডে কিন্তু দণ্ডিত হতে পারে। তো আমি কিন্তু বেশ কিছু সোর্স আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, যেটা জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এই তথ্যটা জানিয়েছেন।
তো যাদের একাধিক এনআইডি কার্ডটা রয়েছে তাদের হয়তোবা কিছুটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে সামনের দিকে, অথবা আপনার একাধিক এনআইডি কার্ডটা থাকলে আপনি দ্বৈত ভোটার হয়ে থাকলে সেই এনআইডি কার্ডটা বাতিলের আবেদন করুন। অবশ্যই আপনার উপজেলা যেই ইসি অফিস রয়েছে বা উপজেলা নির্বাচন কমিশন অফিস রয়েছে সেখানে গিয়ে, আপনি জেলার বাসিন্দা হলে জেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে অবশ্যই একাধিক এনআইডি থাকলে সেটা বাতিলের আবেদন করবেন।